কোনো ট্রাভেল ব্লগ না এটা। আজকে আমি এসেছি IKEA store. IKEA হলো সুইডিশ ফার্নিচার ও হোম ডেকোরের একটা বড় সংস্থান বলতে পারেন, কারণ এই জায়গাটাতে এলে না আপনি মডার্নাইজড এবং বিভিন্ন সুন্দর কালারের কম দামের বিভিন্ন রেঞ্জের না আপনি প্রোডাক্ট পাবেন। আর আমার মনে হয় সব মানুষই চাই কম বেশি নিজের বাড়িকে সাজাতে। আপনার বাড়ি যত ছোট হোক বা যত বড়ই হোক, এখানে না প্রত্যেকটা একদম সাজিয়ে ডেমো রুম আছে, ফলে প্রত্যেকটা মানুষের না এখানে জানতে সুবিধা হয় যে এটা অরিজিনালি আমার বাড়িতে রাখলে কেমন লাগতে পারে। তো এই ভিডিওটা দেখলে আপনারা মোটামুটি একটা আইডিয়া ভালো মতো পাবেন যে আপনার বাড়িতে এটা ফিট হবে কি হবে না, বা কী ধরনের আপনার আসবাবপত্র আপনি ইউজ করতে পারেন। শুধু তাই না, এক্ষেত্রে আপনি এটাও আবার দেখতে পাবেন যে কত রেঞ্জের মধ্যে আপনার বাড়িটা ডেকোর হয়ে যাবে। যদিও ভারতের সব সিটিতে এই এর আইকিয়ার কিন্তু স্টোর নেই, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, তারপর মুম্বাই এবং দিল্লিতে এই চারটে জায়গাতেই কিন্তু আছে আপাতত, কলকাতার দিকেও নেই, ঠিক আছে। সেই জন্যে আমার মেনলি এই ভিডিওটা বানানো। আপনারা এনাদের কিন্তু আবার অনলাইনে অর্ডার করতে পারেন। তো চলুন, এই যে দেখতে পাচ্ছেন হায়দ্রাবাদের সব থেকে বড় IKEA store, সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আপনারা তাহলে একটা প্রাথমিক ধারণা পাবেন। আর আপনার চেনা পরিচিতি যাদের লাগবে ভিডিওটা অবশ্যই তাদেরকে শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন এন্ট্রান্স, ঠিক এই যে দেখতে পাচ্ছেন হোম ফার্নিশ লেখা আছে। মানে এত সুন্দর বাইরের আউটলুকটা না, তাতেই আপনার মনে হবে সারাক্ষণ বসে গল্প করে কাটায়। ট্রলিগুলো দেখতে পাচ্ছেন দু হাজার নশো নব্বই টাকা। এই যে নিচের এই ট্রলি। চলে যাবো ফার্স্ট ফ্লোরে, শোরুমে যাব, এক থেকে এগারো। দেখতে পাচ্ছেন সব ওয়ান নাইনটি নাইন। লিভিং রুমের প্রত্যেকটা লিভিং রুমের স্কোয়ার ফুট আছে, এটা একশো চুরানব্বই স্কোয়ার ফুট। এই রুমটা দেখুন, আপনার ছোট রুম হলে কত সুন্দর সাজানো গোছানো যেতে পারে। একটা এতগুলো সোফা সেট, তার মধ্যে দুটো ডাইনিং টেবিল দেওয়া আছে। ডাইনিং টেবিল তো নয়, এগুলো টি টেবিল বলা যেতে পারে। আর খুব সুন্দর স্টোরেজ দেখুন, এগুলো বিভিন্ন রকমের কোকারিজ আইটেম রাখার জন্য। ওয়াও, চারিদিকের ওয়ালের পেন্টিং থেকে শুরু করে এভরিথিং, লাইটিং, আপনারা সমস্ত কিছু এখানে দেখতে পাবেন। এই সেটটার দাম হচ্ছে চোদ্দো হাজার নশো নব্বই, সিক্স সিটার আছে ডাইনিং টেবিল। ডাইনিং টেবিলে কী কী থাকতে পারে এবং ছড়িয়ে ছিটিয়ে থাকে সেই সমস্ত রকমভাবে একদম প্র্যাকটিক্যালি দেখানো আছে। এটা একটা একদম দশ বাই দশের ম্যাক্সিমাম বেডরুম হবে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একদম নাইট ল্যাম্প থেকে শুরু করে বেড, এগুলো সব কিন্তু আবার ফ্লেক্সিবল, আপনি নিয়েও যেতে পারবেন। চারিদিকে বিভিন্ন ফটো ফ্রেম, ওইদিকে ডেস্ক আছে, এদিকে টিভি ইউনিট আছে, মানে ইচ অ্যান্ড এভরিথিং সমস্ত কিছু আপনারা পাবেন। লাইটিংটা দেখুন কত সুন্দর। এই বেডরুমের অ্যাটাচেই আবার দেখুন এই ওয়ার্ড্রবও আছে, এগুলো সব দেখতে পাচ্ছেন না, ওয়ার্ড্রবে খুলতেই জামা টামা সমস্ত কিছু ডেমো টেমো রাখা আছে, কিভাবে কি রাখবেন না রাখবেন। এটাই আছে। বাথরুমও আছে, ঠিক আছে, সাইডে অ্যাটাচ বাথরুম।
এটা স্নান করার পায়খানা, এই সাইডটা আপনার হ্যান্ড শাওয়ারও হবে আর হেড শাওয়ারও হবে, দুটোই হবে। এটা কত সুন্দর। এটা দেখুন, এটাও বেশ সুন্দর। এগুলো সব কিনতে পাবেন, আমি প্রোডাক্টের দামের ব্যাপারে জানছি না, জাস্ট সাজানোটা দেখাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন রিডিং ল্যাম্পটা, এখানে ডেমো ল্যাপটপও আছে। এই বেডটার দাম হচ্ছে পনেরো হাজার নশো নব্বই, এটার দাম হচ্ছে তেইশ হাজার নশো নব্বই, চার হাজার টাকা করে ইএমআই এবং নো কস্ট ইএমআই এরও সুবিধা আছে। দেখতে পাচ্ছেন ওয়ার্ড্রপ দেখলাম, তার পিছনে কিন্তু আপনি এখানে লাইটিংয়েরও ব্যবস্থা আছে, ঠিক আছে, মানে ড্রেসিং লাইটও পেয়ে যাবেন। এখন এই লাইটগুলোর দাম চার হাজার নশো নব্বই টাকা। এটা দেখুন একটা কিচেন এরিয়া, কিচেন এরিয়াটা কত সুন্দর লাগছে, ডাইনিং টেবিল থেকে শুরু করে সাজানো গোছানো। ওই সাইডটাতে আপনি কুকিং করতে পারবেন। এখানে অ্যাটাচ ফ্রিজ আছে, এখানে স্টোরেজ আছে, ঠিক আছে, এখানে ইন্ডাকশানও রাখা আছে, এখানে বেসিন রাখা আছে, টপটাও একদম অরিজিনালি করা আছে। এখানে ফ্রিজও আছে দেখতে পাচ্ছেন, ফ্রিজের মধ্যে আইটেমসও আছে, কি কি রাখতে পারবেন আপনি না পারবেন, মানে পুরো সেট দেখতে পাচ্ছেন। পঁচিশ ইয়ারের গ্যারেন্টি, জাস্ট ভাবা যায়। এটা দেখুন কত সুন্দর, এটা তো মানে ডাইনিং এরিয়া, চারিদিকে টেবিল, এখানে বসার সোফাগুলো দেখতে পাচ্ছেন, লাইট দেখুন খুবই সুন্দর সাজানো গোছানো। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন টিভি ইউনিট, তার সামনেই সোফা আছে। টিভি ইউনিট দেখুন, মানে ছোটোর মধ্যে আর কি, লম্বার মধ্যে। ওয়াও, এটাও তো বেশ ভালো। এই বিভিন্ন লাইটগুলো দেখুন। একটা টিভি ইউনিটের রুম, এটা হচ্ছে ছশো স্কোয়ার ফুটের মতো। সেটাকেই কত সুন্দর বাবা কিচেন, মানে বারান্দা টাইপের আর কি, কিচেনের সাথেই টিভি ইউনিট আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সাজানো গোছানো, তার সাথে সোফা সেটও আছে। ওইদিকে আছে কিচেন, এখানে আছে ডাইনিং টেবিল, ফ্রিজ, সমস্ত কিছু। স্টোরেজ কত দেখুন জাস্ট। এখানে বসার জায়গাও আছে। চেয়ার টেবিলগুলো দেখুন কত সুন্দর। পাঁচশো বিরানব্বই স্কোয়ার ফুটের। এটা তো প্রথমেই আপনার এন্ট্রি পয়েন্টে চলে গেল টিভি ইউনিট আর হচ্ছে কিচেন। ভেতরে দেখুন, ভেতরে দেখতে পাচ্ছেন এখানেই আছে আপনার ওয়াশরুম। ওয়াও, এখানে একদম ডিশ ওয়াশার থেকে শুরু করে বিভিন্ন রকমের বিশাল বড় একটা পেন্টিং আছে, এখানে হ্যাঙ্গার দেওয়া আছে, কি সুন্দর দেখুন। এটা হচ্ছে ওয়াশরুম। আচ্ছা, এটা হচ্ছে ক্লিনিং এরিয়া, এটা হচ্ছে বাথরুম।
এইটুকু ছোট্ট বাথরুম। এই যে লিভিং রুম, লিভিং রুমটা দেখুন জাস্ট, এই সুন্দর একটা আয়না, দুটো লাইটে ড্রেসিং টেবিল হয়ে গেছে। এখানে ডেস্ক আছে, কম্পিউটার ডেস্ক আছে, এখানে বেবিদের রাখার জায়গা আছে। বেডটা দেখুন জাস্ট কত সুন্দর বেড, ওই ছোট্ট একটা ওয়ার্ড্রপও আছে। এই বেডটা দেখুন জাস্ট কত সুন্দর। এগুলো কিন্তু খুব শক্ত। এখানে দেখুন বেবি থাকার জন্যও কিন্তু ব্যবস্থা আছে। টাকা খরচ করলে ছোট জায়গায়ও কত সুন্দর স্পেসিয়াস লাগছে দেখতে পাচ্ছেন। মাত্র এটা ছশো স্কোয়ার ফুটের বাড়ি, জাস্ট ভাবা যায়, বাপরে। এটা হচ্ছে আমি বাই চারশো নয় স্কোয়ার ফুটের, ঠিক আছে, মানে চারশো স্কোয়ার ফুট আপনি বলতে পারেন। এল শেপের টাইপের দেখতে পাচ্ছেন কত সুন্দর সাজানো গোছানো। লাইটগুলো জাস্ট দেখুন, সোফাগুলো দেখুন, একদম পুরো এল শেপের সোফা, ওদিকে একটা এল শেপের সোফা, অনেকগুলো মিরর আছে, লাইট আছে, টিভি ইউনিট আছে এখানে খুব বড় সড়ো একটা সাজানো গোছানো। এই গ্লাস র্যাকটা দেখুন কত সুন্দর। এটার দাম আছে সতেরো হাজার টাকা আর উনিশ হাজার টাকা, দুরকম আছে। এখন তো আমরা দেখে নিলাম বিভিন্ন ডেমো রুম। এখানে বিভিন্ন সোফা আছে, ঠিক আছে, বিভিন্ন রকমের চেয়ার আছে, পুরো ওপেন স্পেস আছে। এগুলো আপনারা ঘুরে ঘুরে দেখতে পারেন এবং কিনতে পারেন। এটা হচ্ছে দু নাম্বার লিভিং রুম লেখা আছে। এই যে সোফা সেটটা, ঠিক আছে, এটার দাম আছে যেমন, এটা তিনটে কালার আছে, ঠিক আছে, চৌত্রিশ হাজার টাকার দাম আছে দেখতে পাচ্ছেন। এটাও ডবলের দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বাইশ হাজার টাকা দাম, ঠিক আছে। এটাও সবগুলো এখানে দশ বছরের ওয়ারেন্টি আছে। তিন চারটে কালার ভেরিয়েশন আছে দেখতে পাচ্ছেন, তিনটে তিনটে তিনটেতে পাঁচটা কালার ভেরিয়েশন। এই হচ্ছে ডাইমেনশন। আরেকটা জিনিস দেখুন, প্রত্যেকটা মানে ফার্নিচারের না একদম ডাইমেনশন এরকম কতটা কতটা জায়গা লাগবে লেখা আছে। কি সুন্দর বলুন তো, বোঝার সুবিধা কত ভালো হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লোয়েস্ট প্রাইস, বারো হাজার নশো নব্বই টাকা থেকে এগুলো পাবেন, ঠিক আছে। ওই দিকেরটা যেমন একটু প্রিমিয়াম ছিল, এরকমভাবে ভাগ করা আছে, দু দুটো বাচ্চা। সুন্দর লাইটের সেটগুলো দেখুন,
एक्चुअली ये काम ना तुम्हारा इंटीरियर डिजाइनर भी कर।
এক লাখ ন হাজার। এই এরিয়াটা দেখুন, এটাও কিন্তু একটা সোফার এরিয়া, ঠিক আছে, কত সুন্দর সাজানো গোছানো জাস্ট দেখুন। এরিয়াটা দেখুন, এটা হচ্ছে ছোট্ট টিভি এরিয়া, যাদের রুম সাইজ একদম কম। এখানে লাইটগুলো আবার মারাত্মক, ঠিক আছে। এখানে স্টোরেজ দেখুন কত সুন্দর আছে। দেখুন আপনি এরকমভাবে হেলাতে পারবেন, এরকমভাবে আবার দেওয়ালের সাথে ঠেসিয়েও রাখতে পারবেন। ও আবার এটা টিল্টও করা যাবে, যেদিকে খুশি দিতে পারবেন। এটার দাম হচ্ছে তিন হাজার নশো নব্বই। আপনার বাড়ির টিভির সাইজ কী হবে সেটাও এখানে কিন্তু আপনারা চেক করতে পারেন। এটা খুব সুন্দর লাগলো আমার। সামনে এরকম সেলফ দুটো করে দিলেই হবে একটা। এই ওয়াল সেলফটা দেখুন তেরোশো নব্বই টাকা দাম মাত্র, ঠিক আছে। আর তার ওপরে এটার দাম হচ্ছে আরও কম, এটার দাম হচ্ছে উনিশশো টাকা। ও এটা হচ্ছে মেটালের, সেই জন্য। জায়গাটার লাইটিংটা দেখুন জাস্ট কত সুন্দর লাইটিংটা।
স্পেসটা দেখুন, এটা যেমন অনেক বড়, এই স্পেসটা পাঁচশো সাতাশ স্কোয়ার ফুটের, পাঁচশো সাতাশ স্কোয়ার ফুট এই একটা এরিয়াটাতে এত কিছু রাখতে পারবেন। ডাইনিং টেবিল প্লাস স্টোরেজ কত দেখুন। সোফা কাম বেড সাড়ে সাত ফুটের, এটা seven point two feet by. এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর মানে চেয়ার থেকে শুরু করে আপনার টি টেবিল থেকে শুরু করে সমস্ত কিছু। এটা দুশো নব্বই স্কোয়ার ফুট, তার মধ্যেই crockeries item, dining table plus T V unit. এটা দেখুন, এটা হচ্ছে দুশো ষাট স্কোয়ার ফুটের মধ্যেই টিভি ইউনিট প্লাস সুরেক সমস্ত কিছু। এটা দেখতে পাচ্ছেন সুরেক কত সুন্দর। এখানে ডেস্কও আছে কাজ করার জন্য, যদি ডেস্ক নেবো বলেন। এখানে সোফা আছে, ওই সাইডে চেয়ার আছে, টিভি ইউনিট এখানে আছে, টিভি ইউনিট মিডিলে, লেফট সাইডে লেফট সাইডে কাজের জায়গা আছে। এই লাইটগুলো দেখুন, এটা দু হাজার নশো নব্বই দাম। লাইটটা বেশ সুন্দর, পাঁচশো নিরানব্বই টাকা দাম দেখুন মাত্র। এই এরিয়াটা দেখুন জাস্ট কত সুন্দর, মশারিটা মানে বাচ্চাদের থাকার জায়গা, মশারি প্লাস এটার দাম হাজার টাকা দাম মাত্র বাচ্চাদের থাকার জন্য। এই রুমটা হচ্ছে আড়াইশো স্কোয়ার ফুটের, কত বড় একটা আয়না আছে দেখুন। তারপর টিভি ইউনিট আছে, কত বড় টিভি ইউনিট, প্লাস এখানে লাইটিং দেখুন, সোফা দেখুন, সব কিছুই আলাদা আলাদা। কি সুন্দর দেখতে লাগছে ভাই। থ্রি সিক্সটি সিক্স এল টাইপের লিভিং রুম দেখতে পাচ্ছেন, এটাও একটু বেশ আলাদা রকমের লিভিং রুমের সাথে এটাও। এখানের আয়নাগুলো কত বড় বড় দেখুন। এই আয়নাটা দেখুন সাত হাজার নশো নব্বই, এটা ষোলোশো লাইটটাতে। এই এরিয়াটা কত সুন্দর সাজানো গোছানো দেখুন, পিছনের পর্দা প্লাস লাইটিং। থেকে ছোট একশো বিরাশি square foot, one eighty two square ফুটের লিভিং রুম। ওয়াও, দুশো নিরানব্বই টাকা। সব টিভি ইউনিট, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা টিভি ইউনিটের জন্য আলাদা জায়গা আছে, কারণ এটা এখন বিশাল ডিমান্ড।
এই যেমন ফর্টি এইট ইঞ্চিস, এগুলো যেমন সেভেন্টি ফাইভ ইঞ্চিসের সব, এটা আরও বড়, এটা এটাও সেভেন্টি ফাইভ ইঞ্চিসের, এটা তো আরও বড়। এগুলো সব স্টোরেজ এরিয়া, ঠিক আছে। এই ডেস্কটা দেখুন কত সুন্দর, এটাও এটাও দেখুন বেশ সুন্দর সেলফ রয়েছে, সেলফ র্যাক রয়েছে, এখানেও স্টোরেজ রয়েছে, এখানেও টিভি ইউনিট রয়েছে ছোট ছোট। এটা দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিল, সব স্টোরেজ এরিয়া। চলুন ডাইনিং টেবিলের জায়গাতে যাওয়া যাক। থ্রি কম্পার্টমেন্টের সুরেক সাত হাজার নশো নব্বই। ডাইনিং রুমটা দেখতে পাচ্ছেন থ্রি ফিফটি ফাইভ স্কোয়ার ফুটের, ঠিক আছে। এখানে ফোর সিটারের একটা ডাইনিং টেবিল আছে, এদিকে স্টোরেজ আছে, সাজানো গোছানো, লাইটিংয়েরও ব্যবস্থা আছে আলাদা সুন্দর। এই লাইটিংগুলো তো বেশ ভালো, দেখতে পাচ্ছেন ওপর থেকে আপনি বেশ সুন্দরভাবে যেভাবে খুশি দিয়ে রাখতে পারেন। ডাইনিং টেবিল আবার স্ট্রেচেবল ডাইনিং টেবিল দেখছেন, ডবল সিক্স সেভেন মানে ছশো সাতষট্টি স্কোয়ার ফুটের ডাইনিং এরিয়া। ওয়াও, এগুলো ছোটোখাটো রেস্টুরেন্ট বা এইসব এরিয়াতেই বেটার, বাড়ি বাড়িতেও লাগাতে পারেন আরামসে। এটা দেখতে পাচ্ছেন তিনশো পঞ্চান্ন স্কোয়ার ফুটের লিভিং রুম। দেখতে পাচ্ছেন খুবই ছোট্ট এবং খুবই সাজানো গোছানো একটা ডাইনিং এরিয়া। রাউন্ড টেবিল আছে এখানে যদিও। জায়গাটাতে আপনি ডাইনিং এরিয়ার বিভিন্ন ডাইনিং টেবিল, চেয়ার সমস্ত কিছু পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছেন তিন হাজার নশো নব্বই টাকায় ভাই এত সুন্দর শক্ত টেবিল পাওয়া যাচ্ছে, আর কি চাই। এটা হচ্ছে আওয়ার লোয়েস্ট প্রাইস, এর থেকে কমের পাবেন না। এদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের চেয়ার, বিভিন্ন ধরনের ডাইনিং টেবিল, এগুলো সব ছোট ছোট। এটা হচ্ছে সিক্স সিটারের বড়, এগুলো সব সিক্স সিটারের। এটাও সিক্স সিটারের পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ একান্ন হাজার টাকা। এটা আবার অনেক বড় এরিয়া, দেখতে পাচ্ছেন বড় এরিয়ার ওপরেও আবার কত সুন্দর লাইটিং এর ব্যবস্থা আছে দেখতে পাচ্ছেন। এই সাইডটাতে বিভিন্ন ধরনের চেয়ারও আছে। এই সাইডে দেখুন কত সুন্দর সেলফ র্যাকগুলো দেখুন, তারপরে চেয়ারগুলো দেখুন। এটা কত ছোট্ট এরিয়া, তার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন টেবিল টপ ডেপথ, এরকম অ্যাডজাস্টেবল হাইটের টেবিলগুলো, এগুলোর দাম এখানে এগারো হাজার নশো নব্বই, একশো কুড়ি বাই ষাট সেন্টিমিটারের হোয়াইট টেবিল। এই যে দেখতে পাচ্ছেন এভাবে ওপরে ওঠানো যাচ্ছে, যথেষ্ট শক্ত, বাপরে।
এগুলো আপনার বিভিন্ন ওয়ার্কিং ডেস্ক দেখতে পাচ্ছেন, এগারো হাজার নশো নব্বই। বসে আপনি অফিস করতে পারেন, কাজ করতে পারেন। বিভিন্ন রকমের table chair, adjustable table chair রয়েছে দেখতে পাচ্ছেন। অ্যাডজাস্টেবল টেবিল দাঁড়িয়ে যেগুলোতে কাজ করা যায়, এখনকার দিনে বিশাল পপুলার, এখানে অনেক দিন থেকেই আছে। এটাও বেশ ভালো, এটা ষোলো হাজার নশো নব্বই। অ্যাডজাস্টেবলের অনেক রকমের রয়েছে, চারদিকে অ্যাডজাস্টেবল টেবিল রয়েছে। দেখতে পাচ্ছেন, আপনি চাইলে আপনার এরকম গেমিং রুম যে হয় এখন, এরকম সেট আপ বানাতে পারবেন আপনি, একদম ইউটিউবারদের জন্য পারফেক্ট। এখানে বিভিন্ন ধরনের অ্যাডজাস্টেবল টেবিল রয়েছে দেখতে পাচ্ছেন। ওয়াও, বাপ রে, এটা হচ্ছে কি ছোট্ট কিচেন এরিয়া, কি সুন্দর সাজানো গোছানো। এটা একটা ছোট্ট কিচেন এরিয়া, কালার সেটিংটা দেখুন জাস্ট, কি সুন্দর সাজানো গোছানো। এটাও কিচেন এরিয়া, এটাও ছোট্টর মধ্যে কি সুন্দর। এটা দুশো সত্তর স্কোয়ার ফুট। এটা দেখুন, এটাও ভালো বেশ। এটা দেখুন লিভিং রুম, ছোট্টর মধ্যে living room plus kitchen, dining table. হ্যাঁ, একটু বেডরুমটা দেখুন, বাপরে কত ছোট ভাই। এদিকে আছে আপনার ওয়ার্ড্রবও আছে, এদিকে সেলফ আছে, চেয়ার আছে, এদিকে ওয়াশিং এরিয়া আছে। ডাইনিং এরিয়াটা দেখুন, এটাও বেশ সুন্দর, মানে সরি কিচেন এরিয়া। এই কিচেনটা তো সরুর মধ্যে কি সুন্দর। এটা একটু বড়, মানে বার টাইপের, বার উইথ অ্যাটাচড বার আছে। এটা দেখুন কত সুন্দর, এটা একটু বড়, এটা তো আরোই ছোট। হচ্ছে না, একদম মাপ ডাইমেনশনও দেওয়া আছে কত বাই কত। ট্রলিটা দেখুন, এটা হচ্ছে বাথরুম আইটেমস এখানে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, ষোলো হাজার টাকার মধ্যে কমপ্লিট বাথরুম হয়ে যাবে এখানে। ওয়াও, আমার তো এটা সব থেকে অ্যাস্থেটিক লাগলো, খুবই সুন্দর লাগলো। এই বাথরুমটা দেখুন, এখানে একদম বাথটব সমেত আছে, ঠিক আছে। যদিও এত দুটো তো কোনো মানুষের চাই না। এখানে দেখুন ছোট্ট একটা কাজের সেপারেশন আছে, অনলি ফর ডিসপ্লে। আর এটাও বেশ সুন্দর, একদম বাথটব দেওয়া, হেড শাওয়ার আছে। কত টাইপের ওয়াশ বেসিন এবং সিঙ্ক আছে দেখুন, দেখতে পাচ্ছেন ডাইমেনশনও লেখা আছে এখানে।
এখানে দেখুন ছোট ছোট, কত ছোট ছোট বাথরুম হতে পারে, জাস্ট দেখুন। আয়নাটা দেখুন, আয়নার সামনে কত সুন্দর লাইটিং করা। পাচ্ছেন কর্নারে যে সেলফগুলো লাগাই সেই সেলফ এগুলো, ঠিক আছে। এখানে বিভিন্ন ধরনের আইটেম আছে। এটা এটা এগুলোর দাম তো একশো নিরানব্বই টাকা দাম। দেখুন বেডরুমের সেকশানে চলে এসেছি, ঠিক আছে। এটা দেখুন ছাব্বিশ হাজার নশো নব্বই টাকার মধ্যে এই বেড সেটটা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন দামের ডিফারেন্স ব্রেকডাউন করা আছে। এটার দাম আটত্রিশ হাজার টাকা মাত্র, এটার দাম বত্রিশ হাজার টাকা, এটা সাতচল্লিশ হাজার টাকা দাম। এটা এটা একদম স্টোরেজ সমেত এটা বাহান্ন হাজার টাকা, এটা পঞ্চান্ন হাজার টাকা দেখতে পাচ্ছেন। এগুলো সব স্টোরেজ আছে, মানে বক্স সিস্টেম আছে। আর আপনারা এরকম মশারি কিন্তু কিনতে পারেন, এগুলোর দাম হাজার টাকা, ঠিক আছে। বেডের বেডের ওপরে থাকবে, দেখতে পাচ্ছেন ছোট্টখাটো বেড, এটা সাতাশ হাজার টাকা দাম আছে। খুব স্টোরেজ বক্স আছে এটাতে। I think queen size দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে সিঙ্গেল বেড একদম বারো হাজার চারশো নব্বই টাকায়। এটা পালংখা টাইপের আগেকার দিনের মতো দেখতে পাচ্ছেন সাইজ রয়েছে। এটাও বেশ সুন্দর দেখতে, প্রচুর ভ্যারাইটিস রয়েছে বেডেরও। ওই সাইডটা দেখ, এই বেডরুমটা দেখুন কত সুন্দর। এটা যদিও কুইন সাইজের বেড আছে এখানে দেখতে পাচ্ছেন। এই বেডটা হচ্ছে কিং সাইজের বেড, এটা পাঁচ ফুট নয় বাই সাড়ে ছ ফুট আর কি হাইট। এখানে বেবিদের জন্য বেড আছে আলাদা, ওয়ার্ড্রপও আছে, এগুলো সব সেট আছে। এটা হচ্ছে দুশো ছাব্বিশ স্কোয়ার ফুট এই রুমটাই টোটাল। এই বেডরুমটা দেখুন কত সুন্দর লাগছে। এই বেডরুমটাও কিন্তু বেশ সুন্দর, এটাও I think king সাইজের বেড, খুবই সুন্দর সাজানো গোছানো। এখানে অ্যাটাচড ওয়াশরুমও আছে। ওয়াও, এই যে দেখতে পাচ্ছেন গ্লাস দিয়ে সেপারেশন করা আছে। এখন কত সুন্দর একদম ছোট্ট খাট্ট সিঙ্গেল বেড, মানে স্টাডি রুম টাইপের আর কি। এটা একদম পিঙ্কি শেড আছে, পিঙ্ক শেড আছে। এটা হচ্ছে কিং সাইজের বেড আছে। এটাও দেখুন একদম মশারি টাঙানো।
এখানে বিভিন্ন সাইজের ম্যাট্রেসও আছে দেখতে পাচ্ছেন, তেরো হাজার, চোদ্দো হাজার, দশ হাজার এরকম দাম আছে। বিভিন্ন সাইজের বেড আছে উইথ স্টোরেজ বক্সও আছে, ঠিক আছে, বিভিন্ন সাইজের। এটা হচ্ছে এগারো হাজার টাকাতে পাবেন সিঙ্গেল বেড। এগুলো সব সিঙ্গেল বেড। এই সাইডে এটা ডবল বেড, এটা দেখতে পাচ্ছেন সিঙ্গেল বাই ডবল, এটা টু টাইপের বেড রয়েছে, সিঙ্গেলও হবে, এটা টেনে দিলে ডবলও হবে। এই এই বেডটা বেশ ভালো যাদের বাড়িতে কম জায়গা আছে। বাইশ হাজার টাকা দাম। পাচ্ছেন স্টাইলিশ স্টোরেজ ক্রিয়েটিভ ডিজাইন দেখতে পাচ্ছেন। এখানে কম জায়গার মধ্যে কিভাবে আপনি স্টোর করতে পারবেন সমস্ত কিছু সেটাই দেখানো আছে। এটা একদম স্টাডি রুম, খুব সুন্দর স্টাডি ডেস্ক থেকে শুরু করে সিঙ্গেল বেড। রুমটা দেখুন জাস্ট কত সুন্দর বেডরুমটা, ওয়াও কি সুন্দর সাজানো গোছানো দেখুন। এই লাইটটার জন্য আরো ভালো লাগছে। স্ট্যান্ডগুলো দেখুন কত সুন্দর, স্ট্যান্ডিং মিরর এগুলো। এগুলোর পিছনে আবার আপনি মানে জিনিসপত্রও রাখতে পারবেন। বিভিন্ন ধরনের সুরেক আছে দেখতে পাচ্ছেন, দশ হাজার এগারো হাজার থেকে শুরু করে সমস্ত রকম। এটা যেমন পাঁচ হাজার টাকা মাত্র দাম, চার হাজার নশো নব্বই টাকা। খুবই সুন্দর এটা, ছোটোখাটো। এটা ন হাজার টাকা দাম, এটা আরও সরু। ও তেরি, চারটে কম্পার্টমেন্ট আছে। ম্যাটেরিয়ালটা যদি বলেন বিশা লেখা আছে, ঠিক আছে, স্টোরেজ কম্পার্টমেন্ট। এই যে এখানে ম্যাটেরিয়ালটা আছে লেখা আছে, দেখতে পারেন। এই যে প্রোডাক্ট ফ্যাক্ট, পার্টিকেল বোর্ডের সব আর কি, ঠিক আছে, পার্টিকেল বোর্ড। দেখুন এই কিচেনটা দেখুন, ডাইনিং এরিয়াটা দেখুন কি সুন্দর। এটা দু টু থার্টি সেভেন স্কোয়ার ফিটের। এটা হচ্ছে অরিজিনাল ডাইনিং এরিয়াতেই আমি ঘুরে এলাম, ঘুরে ঘুরে। পার্টিকেল বোর্ড সাড়ে তিন ফিট বাই দু ফিট। অ্যান্ড এটা হচ্ছে ये है particle solid solid pine.
Solid pine
Okay, इसका साइज क्या है?
one eighteen by seventy four, four four by two and half feet.
I mean four by two and half. Okay okay, ये भी फोर सीटर है।
ये सब फोर सीटर का है।
अच्छा अच्छा, ये it is also four seater.
চেয়ারগুলোর দাম তেরো হাজার নশো নব্বই টাকা দাম আছে। টেবিলটা তো অ্যাডজাস্টেবল দেখালামই, টেবিলটার দাম আছে ছত্রিশ হাজার টাকা। আর এটার দাম, এটা ছোটো তাই এগারো হাজার। না, এটা অ্যাডজাস্টেবল না, এটাই অ্যাডজাস্টেবল। ধরনের চেয়ার আছে দেখুন, এগুলো সব। এটা এটাতে হাতল নেই। তো পাচ্ছেন ওয়ার্ড্রব এরিয়া, ঠিক আছে, উইথ মিরর। এটা সিক্সটি ফোর থাউজেন্ড আছে, এটা আছে ফিফটি সিক্স থাউজেন্ড। মানে ছোট বড় সব রকমেরই আপনারা কিন্তু পেয়ে যাবেন এখানে। উইথ মানে ভেতরে আপনার অটোমেটিক লাইট লাইট টাইটেরও ব্যবস্থা আছে। এটা কমপ্লিট একটা সেট, এখান থেকে পুরো এটা। এটার দাম এক লাখ ছেষট্টি হাজার, এটা উনপঞ্চাশ হাজার। কত রকম টাইপের ওয়ার্ডরোব আছে। Single room, two world one share adventure. এটা হচ্ছে পুরো বাচ্চাদের জায়গা। বাড়িতে যদি একটার বেশি দুটো বাচ্চা থাকে, এরকম ডবল বেড দেখতে পাচ্ছেন, উপর নিচে করতে পারবেন। এগুলোও কিন্তু ডেলিভারিবেল, এটাই হচ্ছে বড় কথা। এটা এই এরিয়াটা পুরোটা কিডস জোন। এটা দেখুন কত সুন্দর না, ঠিক আছে, বাচ্চাদের পড়ার টেবিল, চেয়ার, সমস্ত কিছু, খেলনা, কার্টুন থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং সমস্ত কিছু পেয়ে যাবেন। এই এরিয়াটা কত সুন্দর লাগছে। এই এরিয়াটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানের খাওয়ার জায়গা, ঠিক আছে। এখানে আপনারা রেস্টুরেন্ট টাইপের আছে, এখানে আপনারা কিন্তু খাওয়া দাওয়া করতে পারেন, সাথে কেনাকাটাও শুরু করে সমস্ত কিছু আর এস নব্বই টাকায় আপনারা পেয়ে যাবেন। লাইটগুলো খুব সুন্দর ডাইনিং টেবিলের ওপরে। যে সুইডিশ রেস্টুরেন্ট, এখান থেকে আপনারা নিচে যেতে পারেন, লিফটেও নিচে নামতে পারেন। এখান থেকে আপনারা মানে এটা হচ্ছে ডেলিভারি সেকশন, এখান থেকে আপনারা সোজা বাইরে বেরোতে পারবেন আর কি। ওয়ান ফর্টি নাইন এগুলো, আশি টাকা দাম। একশো উনপঞ্চাশ টাকায় দশটা এরকম সেট আছে, এগুলো সব নাইনটি নাইন রুপিস, ঠিক আছে। এটা বলম্যান আছে। এরকম ছোট ছোট আইটেম অনেক আছে, আপনারা চাইলেই কিন্তু নিতে পারেন, ঠিক আছে। একশো উনপঞ্চাশ, দেড়শো, দুশো টাকার মধ্যেই আপনারা কিন্তু এগুলো সব পাবেন। এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, এটার দাম হচ্ছে উনআশি টাকা। ডিসপেন্সার এটা, এটা সব ওয়াশেবল জিনিস। জায়গাতে রিলায়েন্স স্টোরে আরে এগুলোর দাম চার পিসের দাম একশো টাকা, ঠিক আছে। একশো না দেড়শো জানি, একশো টাকাই মনে হয়। এখানে দেখতে পাচ্ছেন একশো উনচল্লিশ টাকা, সেম টাইপেরই বোতল একদম। একদম নিচে গ্রাউন্ডে এখানে বিভিন্ন রকমের আপনি স্টোরেজ আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে। বিভিন্ন রকমের মানে রেগুলার দৈনন্দিন দিনে যেগুলো লাগে আর কি, আপনার বাস্কেট থেকে শুরু করে সমস্ত কিছু।
আপনারা অসংখ্য টাইপের বোতল থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে সমস্ত কিছু, টিস্যু পেপার থেকে শুরু করে কার্ডবোর্ড, চপার মেশিন, এদিকে থালা বাসন থেকে শুরু করে সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। এখানে কুশনগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর সব পর্দাতে ভর্তি, ঠিক আছে, কত রকমের পর্দা দেখতে পাবেন আপনি। এটা হচ্ছে বিলিং সেকশন। ওয়াও, কি সুন্দর সুন্দর সব রয়েছে। আর ঘুরতে পারছি না আমি। মোটামুটি এই ছিল ভিডিও। ভিডিওটা অবশ্যই অনেকেরই হেল্পফুল হবে, অবশ্যই শেয়ার করবেন বেশি করে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। কি নেই জাস্ট দেখুন, বাপ রে বাপ, এখানে ফুলের টবও আছে। ঘড়ির কালেকশনগুলো দেখুন জাস্ট কত সুন্দর। এখানের মিররগুলো দেখুন জাস্ট কত সুন্দর সুন্দর মিরর। ওয়াও, এই এরিয়াটা তো আলাদাই ভাই। ফুলের টব বিভিন্ন রকমের, পঞ্চাশ টাকা ষাট টাকা থেকে শুরু করে চেয়ার এগুলো। এখানে সব ফার্নিচার এরিয়াটা দেখুন, সেলফ সার্ভিস ফার্নিচার এরিয়া কত বড়, বাবা ওরে বাপ রে বাপ, কত বড়। বা এখানেও একটা খাবারের দোকান আছে। এগুলো পেরিয়ে পরে লাস্টে বিলিং, মানে আপনি আগে ঘুরুন, যা কেনার আপনি কিনুন তারপরে। মানে কত বড় এরিয়া, আপনি হারিয়ে যাবেন প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে আপনি টায়ার্ড হয়ে পড়বেন। প্রচুর বিলিং কাউন্টার আছে, প্রচুর। বেরোতে এখানে অনেক স্ন্যাক্সেরই দোকান পাবেন, ঠিক আছে, এখান থেকে কেনাকাটা করে আপনারা কিন্তু খাওয়া দাওয়াও করতে পারেন। আর এখানে বেরোনোটাও একটা খুব চাপের, ভুল করেও কিন্তু পার্কিংয়ের দিকে যাবেন না, তাহলে ফেসে যাবেন। নাহলে আমি বেরিয়ে গেলাম, এক্সিটে দেখতে পাচ্ছেন, যদি পার্কিংয়ে চলে যান তিনটে ফ্লোর আপনি খুঁজে পাবেন না। আর দেখতে পাচ্ছেন এই হাইটেক সিটির ভিউটা জাস্ট কত সুন্দর লাগছে, জাস্ট দেখুন, বাপরে।